মনে হয় নাই। লাইক মাদার লাইক ডটার, যেমন মা তেমন মেয়ে, ব্যতিক্রম আছে। মেয়ে নামাজ পড়ে, রোজা রাখে, মেয়ের মা এখনো ভুরু কাটে, এরকম আছে। তবে আপনাদের এখানকার হাফিজা মাহফুজা খাদিজা এরা খুব ভালো, সালামের জবাব দেয়, আওয়াজ তুলে জবাব দেয়। আসসালামু আলাইকুম। আর জোর নাই। একবার সন্ধ্যায় এই মাদ্রাসা সংলগ্ন এদিকে ব্রিজ, এইখানে এই রোডের উপরে মহান ইসলামী জলসা, এক ঝাঁক মানুষ এসেছেন। আপনারা সালামের জবাব দেবেন। Peace be on you, mercy of Allah. সালাম সালাম সালাম। একজন সাহাবা হুজুর বাজারে গিয়ে জিনিসপত্র কিনতেন একদিন, সপ্তাহে একদিন জিনিসপত্র কিনতেন, অধিকাংশ সময় বাজারে আসতেন। এই কুমারপুকুর মেলা এই সব বাজার নয়, বিচি কিনি বেচাকেনার যে বাজার, এই বাজারে একজন সাহাবা হুজুর আসতেন। সপ্তাহে হয়তো একদিন জিনিসপত্র কিনতেন আর অধিকাংশ সময় বাজারে আসতেন। একজন লোক জিজ্ঞাসা করছেন, এ নবী পাকের সাহাবা, আপনি একদিন আসেন বাজারে জিনিসপত্র কেনেন, আর অধিকাংশ সময় বাজারে আসেন কেন? সাহাবা হুজুর উত্তর দিচ্ছেন, তোমরা শুনে নাও, আমার প্রিয় রসুল বলেছেন তোমরা বেশি বেশি সালাম আদান প্রদান করো। একবার জোরে বলুন, সালাম আদান প্রদান করো। কি হবে? বিদ্বেষ ভাব দূর হয়ে যাবে, হিংসা দূর হয়ে যাবে, শত্রুতা বিদায় নেবে, পরস্পরের সম্পর্ক গড়বে। বেশি বেশি সালাম দাও। সাহাবা হুজুর বলছেন, এই জন্য আমি আসি, রাস্তাঘাটে লোকজন পাওয়া যায় কম, আমি বাজারে আসি, অনেক লোকের সঙ্গে দেখা হয়, আমি সালাম দেওয়ার জন্য আসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর জন্য এই যে চার্জ দেওয়া, আর একটা মুসিবত, বুঝতে পেরেছেন? আপন ইচ্ছায় এটা সুবহানাল্লাহ বলতে হয়। তবে আমাদের খুব বিপদ আছে, আমরা সব বাঙালি মানুষ তো। একজন ওয়াজ করছেন, জাহান্নামের আগুনে হাবুডুবু খাবে, সেই সময় বলছে সুবহানাল্লাহ। ওই সময় কি সুবহানাল্লাহ বলার কাজ? একজন এসে বলছে বাপ মরে গেছে, তা বলছে আলহামদুলিল্লাহ। কবে পরিবর্তন হবে আপনার আমার? খাল ব্রিজের লোকের কবে পরিবর্তন হবে আমার? হাবাসপুরের লোক, হরিকাটির লোক, আমার এলাকার লোকের, লক্ষণকাটির লোক, কবে আপনার আমার জীবনে পরিবর্তন হবে? আপনি জানেন, আমি একটা লোককে সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম, তা উত্তর দিল এরকম করলো। এবার আমি হাত বাড়িয়ে দিয়েছি, কি একটা যেন গ্যাংড়ির মতন বললো। হ্যাঁ, এবার আমি বলছি কি বললেন? তো বলছে আস্তাগফিরুল্লাহ। আমার হাতে হাত দিয়ে বলছে আস্তাগফিরুল্লাহ।